আলোর যাত্রী, কলমে পার্থ সিনহা, কণ্ঠে শ্রী শ্যাম। ইচ্ছেটা ছিল বিসর্জনের, ঢাকের সঙ্গে ঢাকি, কিন্তু পূরণ হয়নি বাসনা, রয়ে গেছে কাজ বাকি। যে রাজ শক্তি বজ্র কঠিন, সহজে হারানো দায়, হৃদয়ে আগুন অসন্তোষের, আইন যে নিরুপায়। তাই বেছে নিলে নতুন জীবন, অজানা ভবিষ্যৎ, পদে পদে বাধা, দুর্গম বড় কাঁটায় বিছানো পথ। যে পথে একদা হেঁটেছে সুভাষ, সুখের চাকরি ছেড়ে পরিয়ে দিয়েছে কাঁটার মুকুট সোনার সন্তানেরে। আজকে যাহারা ভগবান বলে, অনেকেই তারা কাল, বিরুদ্ধতার অভিযোগে দেবে অকথ্য গালাগাল। জানি সাদা জামা কুলসিত হবে, বলবে তোমায় যা তা, হংস পাখায় লাগে না কো পাক, কাঁদছে বঙ্গমাতা। তুমি কাণ্ডারি, নির্ভীক বীর, বজ্র কঠিন মন, শক্তি তোমার মন হারা নারী, নিপীড়িত জনগণ। মানুষ আশায় বুক বেঁধে আছে, মানুষ আশায় বুক বেঁধে আছে পথিক তোমায় ঘিরে, এনে দাও এক নতুন সকাল রাতের বৃন্ত ছেড়ে। নমস্কার, ভালো থাকবেন সবাই।